একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাথে আমাদের রাজ্যের কর্মচারীদের মানে মহার্ঘ ভাতার তফাৎ অর্থাৎ DA তফাৎ হলো 40%। এই এত পরিমাণ বঞ্চনা কিন্তু মানে ভারতবর্ষের অন্য কোনো রাজ্য সরকার তার কর্মচারীদের সাথে করে না। ভারতবর্ষে বিভিন্ন রাজ্য আছে যারা অর্থনৈতিকগতভাবে পশ্চিমবঙ্গের থেকে দুর্বল, অনেক রাজ্য আছে সবলও, কিন্তু এতটা পরিমাণ বঞ্চনা কোনো রাজ্যের কর্মচারীরা তার মানে বঞ্চিত তার কর্মচারীরা কোনো রাজ্য সরকারের দ্বারা হয় না। এখানে আরো একটা কথা জানিয়ে রাখি যে এই বঞ্চনার ফলে যে ক্ষতি শুধুমাত্র সরকারি কর্মচারীদের হচ্ছে তা কিন্তু নয়, কর্মচারীরা যেহেতু কম বেতন পাচ্ছেন, ঠিক একই সাথে পাল্লা দিয়ে বেসরকারি ক্ষেত্রে যেসব বাঙালিরা চাকরি করেন তাদের বেতনও কিন্তু গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে কম, বিশেষত যাদের মানে পোস্টিং হচ্ছে পশ্চিমবঙ্গে। সুতরাং এই সরকার শুধুমাত্র কর্মচারীদেরই যে সাথে বঞ্চনা করছে, DA বঞ্চনা, তাই নয়, এই রাজ্যের সমস্ত বাঙালিদের যে পারিশ্রমিক, যে শ্রম, তাকেও মানে কম করে রাখছে এবং তার ফলে বাঙালিরাই শোষিত হচ্ছেন গোটা দেশ জুড়ে। প্রত্যাশিতভাবেই উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের মূল্যবৃদ্ধির সাথে সাযুজ্য রেখে AICPI অনুযায়ী 3% মহার্ঘ ভাতা বৃদ্ধি করলেন, যার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 1 জুলাই থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত এই যে সময়কাল, সেই সময়ে 3% অতিরিক্ত হারে অর্থাৎ মোট 58% হারে মহার্ঘ ভাতা পাবেন। এই মহার্ঘ ভাতা হচ্ছে দ্রব্যমূল্য যে বৃদ্ধি হচ্ছে সেই তার জনিত বেতনের যে ক্ষয়, সেই ক্ষয়টাকে পুষিয়ে দেওয়ার জন্য। ঠিক একই দিকে এই রাজ্যের যারা কর্মচারী, যারা একই ধরনের AICPI এর মানে মূল্য বৃদ্ধির কোপ সহ্য করেন, একই AICPI calculation হয় একই নিয়মে, অথচ তাদের বর্তমানে DA হচ্ছে 18%, অর্থাৎ একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাথে আমাদের রাজ্যের কর্মচারীদের মানে মহার্ঘ ভাতার তফাৎ অর্থাৎ DA তফাৎ হলো 40%। এই এত পরিমাণ বঞ্চনা কিন্তু মানে ভারতবর্ষের অন্য কোনো রাজ্য সরকার তার কর্মচারীদের সাথে করে না। ভারতবর্ষে বিভিন্ন রাজ্য আছে যারা অর্থনৈতিকগতভাবে পশ্চিমবঙ্গের থেকে দুর্বল, অনেক রাজ্য আছে সবলও, কিন্তু এতটা পরিমাণ বঞ্চনা কোনো রাজ্যের কর্মচারীরা তার মানে বঞ্চিত তার কর্মচারীরা কোনো রাজ্য সরকারের দ্বারা হয় না। এখানে আরো একটা কথা জানিয়ে রাখি যে এই বঞ্চনার ফলে যে ক্ষতি শুধুমাত্র সরকারি কর্মচারীদের হচ্ছে তা কিন্তু নয়, কর্মচারীরা যেহেতু কম বেতন পাচ্ছেন, ঠিক একই সাথে পাল্লা দিয়ে বেসরকারি ক্ষেত্রে যেসব বাঙালিরা চাকরি করেন তাদের বেতনও কিন্তু গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে কম, বিশেষত যাদের মানে পোস্টিং হচ্ছে পশ্চিমবঙ্গে। সুতরাং এই সরকার শুধুমাত্র কর্মচারীদেরই যে সাথে বঞ্চনা করছে, DA বঞ্চনা, তাই নয়, এই রাজ্যের সমস্ত বাঙালিদের যে পারিশ্রমিক, যে শ্রম, তাকেও মানে কম করে রাখছে এবং তার ফলে বাঙালিরাই শোষিত হচ্ছেন গোটা দেশ জুড়ে। এই ব্যবস্থার বদল দরকার এবং রাজ্য সরকারকে আবেদন জানাচ্ছি যে অবিলম্বে সমস্ত বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করুন, অন্যথায় পুজোর পরেই তীব্র কর্মচারী আন্দোলনের জন্য তৈরি থাকুন এবং ভেবে নিন যে ভোটের আগে সেই কর্মচারী বিক্ষোভ সামাল দেওয়ার ক্ষমতা আপনাদের থাকবে কিনা। এটা শুধু ওয়ার্নিং বলে ভাববেন না, এটা আমাদের মানে দাবি এবং দাবি আদায়ের জন্য সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে কর্মচারীরা যতদূর যাওয়ার ততদূর যাবেন, এটুকু নিশ্চিত থাকতে পারেন। এবং তার সাথে জানিয়ে রাখি যে পুরাতন রোপার যে বকেয়া মহার্ঘ ভাতা, সেটাকে নিয়ে সুপ্রিম কোর্টের যে মামলা, সেটা হয়তো দুর্গাপুজোর পরেই সুপ্রিম কোর্ট খুললে তার রায়ও ঘোষণা হবে, সেখানেও আমরা জিতব। কারণ এটা অধিকারের প্রশ্ন, এটা বাঙালিদের, সমস্ত বাঙালিদের সঠিক পরিশ্রমের সঠিক পারিশ্রমিকের প্রশ্ন। এই লড়াইয়ে কোনো রকম কোনো ছাড় দিতে আমরা রাজি নই বাঙালি অস্মিতার জন্য। লড়াই চলবে, সংগ্রামী যৌথ মঞ্চ লড়াইই আছে। রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এরপরে হয়তো আবেদনের জায়গা থাকবে না, যে অবিলম্বে কর্মচারীদের যা কিছু বকেয়া সেটা মিটিয়ে দিন। তাহলেই পাল্লা দিয়ে বাঙালি শ্রমিক কর্মচারীরা তাদের বকেয়া মানে সঠিক শ্রমের সঠিক মূল্যটা পাবেন গোটা দেশ জুড়ে। বাঙালি অস্মিতার কথা শুধু বললে হয় না, একটা জাতিকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, যদি তার আত্মসম্মান ফিরিয়ে দিতে হয়, তার শ্রমের সঠিক মূল্য দেওয়াটা হচ্ছে সব থেকে আগে কাজ। সেই কাজটা আগে করলে পরে বুঝবো যে বাঙালিদের প্রতি মানে প্রকৃত ভালোবাসা আপনার আছে।